নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে লাউ। এটা আধখানা লাউ। আগের দিন এই আধখানা লাউ দিয়ে রেসিপি করেছিলাম, সেই আধখানা লাউটা রয়েছে। আজকে করব এই আধখানা লাউ দিয়ে লাউ ভাপা, যেটা দুপুরবেলায় গরম ভাতে প্রথম পাতে খেতে দুর্দান্ত লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে লাউটাকে কেটে নেব, কেটে নিয়ে এর স্কিনটাকে পরিষ্কার করে নিয়ে গ্রেট করে নেব। লাউটাকে কেটে নেব। এবারে স্কিনটাকে পরিষ্কার করে নেব। এইভাবে বাকি লাউটার স্কিন পরিষ্কার করে নেব। একটা করে নিয়েছি। লাউটাকে স্কিনটাকে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে একটি পাত্রে তুলে নেব। এবার এটাকে গ্রেট করে নেব। এবার লাউটাকে গ্রেট করে নেব একটা গ্রেটারের সাহায্যে। এইভাবে সমস্ত লাউকে গ্রেট করে নেব। সমস্ত লাউটা কুড়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর লাউ দিয়ে অনেকটাই জল বেরিয়েছে। এটাকে সাইডে সরিয়ে রাখবো। এবার একটা মশলা রেডি করে নেব। মধ্যে দিয়ে দেবো সাদা সর্ষে ওয়ান টিস্পুন, পোস্ত দেড় চামচ, বড় চামচে দেড় চামচ, দুটো কাঁচা লঙ্কা আর অনেকখানি নারকেলের টুকরো। ভালো করে প্রথমে শুকনো ঘুরিয়ে নিয়ে তারপর পেস্ট করে নেব জল দিয়ে। শুকনো পেস্ট করে নিয়েছি, এবার জল দিয়ে দেবো।
এবার সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা আর নারকেলের পেস্টটা একটি পাত্রে নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল আর দিয়ে দেবো ওয়ান স্পুনের মতন চিনি। ভালো করে মিশিয়ে নেব। কড়াইতে ওয়ান স্পুনের মতন সর্ষের তেল দিয়েছি। এবারে দিয়ে দেবো হাফ টি স্পুন কালো জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেলেই গ্রেট করা লাউটা দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে লাউটাকে ভালো করে নেড়ে নিতে হবে যতক্ষণ না লাউয়ের থেকে সমস্ত জলটা শুকিয়ে যাচ্ছে। এবার দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। গ্যাসের ফ্লেম হাইতে রেখে ভালো করে নেড়ে নিতে হবে। আর গ্রেট করা আছে লাউটা, সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। লাউটা থেকে জলটা প্রায় শুকিয়ে এসছে, দেখতেই পাচ্ছেন। সামান্য হালকা রস রস আছে, ওটাকেও ভালো করে শুকিয়ে নিতে হবে। প্রায় দু মিনিট লাউটাকে নেড়ে নিয়েছি, আর সামান্য আছে। ভালো করে লাউয়ের থেকে জলটাকে শুকিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন লাউয়ের মধ্যে আর কোনো জল নেই। এবারে যে মশলাটা বেটে রেখেছিলাম, সর্ষে পোস্ত, নারকেল, কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দেবো। এবার এই মশলাটাকে ভালো মতন কষিয়ে নিতে হবে। যতক্ষণ না এর জল ভাবটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ নেড়ে যেতে হবে। আর নুন মিষ্টিটা চেক করে দেখে নিতে হবে যে ঠিকঠাকভাবে আছে কি না। আমি এখনও লবণ দিইনি, দিয়ে দেবো লবণ।
ভালো করে মিশিয়ে নেব আর নাড়তে থাকবো। সর্ষে পোস্ত নারকেল বাটা দিয়ে ভালো মতন নেড়ে নিয়েছি। এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, চেরা কাঁচা লঙ্কা, এটা দিয়ে দিলাম। ভাত খাওয়ার সময় এই লঙ্কা মাখিয়ে খাবেন, খেতে খুবই ভালো লাগবে। আর একটু নেড়ে নেব। এবারে আমি ধনে পাতা দেব। আপনাদের হাতের কাছে ধনে পাতা থাকলে দেবেন, নাহলে প্রয়োজন নেই। ধনে পাতা দিলে খেতে খুবই একটা টেস্টি লাগবে, ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। আমার কাছে অল্প ছিল তাই দিয়ে দিলাম। আর দু মিনিট নেড়ে নিলেই এটা রেডি হয়ে যাবে।
সর্ষে পোস্ত নারকেল বাটার সময় কাজু বাদাম দিতে ভুলে গেছিলাম, তাই এখানে কয়েকটা কাজু বাদাম নিয়েছি, নিয়ে সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। এবারে কাজু বাদাম বাটাটা দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব।
নামাবার আগে একটু কাঁচা সর্ষের তেল দেব, দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। একটু নেড়ে নেব। এটা একদমই রেডি হয়ে এসছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। এবারে একটি পাত্রে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল অপূর্ব স্বাদের লাউ ভাপা। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। দুপুরবেলায় গরম ভাতে প্রথম পাতে অসাধারণ লাগে খেতে।
রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।